হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ভালো কাজের হোটেলের প্রতিদিনকার মতো যে আজকে যে খাবারবিতরণ করা হচ্ছে, সে বিতরণ আগারগাঁও মেট্রো রেল, এটা হচ্ছে আপনার আগারগাঁও মেট্রো রেল আমাদের নতুন হোটেল। তো এই হোটেলে আমরা প্রতিদিনই ছিন্নমূল অসহায় মানুষের মাঝে খাবারবিতরণ করে থাকি। তো আজকের খাবারের খিচুড়ি, ডিম, সবজি, ডাল থাকবে আজকে। পাশাপাশি সবজি দেওয়া হচ্ছে। তো অতিথিরা খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে, খুব সুশৃঙ্খলভাবে। এখন এখানে মূলত যারা ছিন্নমূল অসহায় মানুষ আছে, যাদের পকেটে টাকা নেই, মূলত তারাই একটি ভালো কাজের বিনিময়ে আমাদের এই হোটেলে খাবার খেতে আসে। তো তারা প্রতিদিনই একটি করে ভালো কাজ করে, সে ভালো কাজের বিনিময়ে তাদেরকে এই খাবারটা দেওয়া হয়। হ্যাঁ। তো এখানে নানা পেশার নানা বয়সী মানুষ এখানে আমাদের হোটেলে খাবার খেতে আসে। ছোট থেকে বড় সব ধরনের মানুষ আমাদের এই হোটেলে আসে। এটা হচ্ছে ওই যে দেখা যায় মেট্রো রেল, যে আগারগাঁও মেট্রো রেল, হ্যাঁ, ওই মেট্রো রেলের একটু এই পার্শ্ববর্তী এই এরিয়াতে, ঠিক আছে, একটু অপোজিটেই আমাদের এই খাবারের হোটেল। তো এখানেই প্রতিদিন আমাদের এই খাবারের আয়োজন চলে। তো এখানে মূলত রিক্সা চালক, ভ্যান চালক, তারপরে এর পাশাপাশি শ্রমজীবী মানুষ, হ্যাঁ, ফুটপাতে পড়ে থাকে যে কিছু কিছু মানুষ, ঠিক আছে, তাদেরকে আমরা ভালো কাজে উদ্বুদ্ধ করি। তাদের ভালো কাজের বিনিময়ে এই খাবারটা পরিচালিত হয়।